কুরবানি ওয়াজিব না সুন্নাত, এই নিয়ে দুইটি দলে বিভক্ত হয়েছে ওলামা একরাম। এক দল বলছে যে কুরবানি করতেই হবে, কুরবানি করা ওয়াজিব। আর এক দল বলছে না, কুরবানি করতে হবে না, কুরবানি করা ওয়াজিব নয়, সেটা সুন্নাতে মুআক্কাদা, সুন্নাত। এবার যারা বলছেন যে কুরবানি করা ওয়াজিব, তারা হলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আউজাই রাহিমাহুল্লাহ, ইমাম লাইস রাহিমাহুল্লাহ। এবার ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একটু শর্ত লাগিয়েছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একটু শর্ত লাগিয়েছেন কি, যে যারা মকিম অবস্থায়, অর্থাৎ এই যে বাড়িতে শহরে যে সমস্ত বসবাস করে, অর্থাৎ মকিম অবস্থায় যারা আছে তাদের জন্য কুরবানি করা ওয়াজিব, তাদেরকে দিতেই হবে। এবং যারা মুসাফির সফরের হালাতে রয়েছে এদের জন্য কুরবানী করা ওয়াজিব নয়, এদের জন্য সুন্নাত। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কথা। এবার এরা কি দলিল পেশ করেছে, কি দলিলের ভিত্তিতে তারা বলে যে কুরবানি করা ওয়াজিব, তার কয়েকটি দলিল পেশ করেছেন। তার মধ্যে কোরআন থেকে একটি দলিল পেশ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে হে নবী তুমি তোমার রবের উদ্দেশ্যে সালাত কায়েম করো এবং কুরবানি করো। এখানে তারা বলেন যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে কুরবানি করতে নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কথা ওয়াজিব হয়ে থাকে, অতএব কুরবানি করা ওয়াজিব তারা বলে। আর কি দলিল দিয়ে থাকে? হাদিস থেকে তারা দলিল দিয়ে থাকে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কানা লাহুম সাআতুন, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কানা লাহু সাআতুন, যে তোমাদের মধ্যে যাদের টাকা পয়সা থাকা সত্ত্বেও, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তিরা কুরবানি করবে না, তারা যেন আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। হাদিসটি ইবনে মাজাতে রয়েছে, 3123 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে দুইটি রাবি রয়েছে। এই দুইটি রাবি সম্পর্কে ওলামা ইকরামের মধ্যে মতভেদ রয়েছে। এই দুইজনের মধ্যে একজন হচ্ছে জায়েদ ইবনে হুব্বাব। এই জায়েদ ইবনে হুব্বাব এর সম্পর্কে ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ তিনি বলেন যে তিনি সত্যবাদী, কিন্তু সে হাদিস বর্ণনায় অনেক ভুল করে। তারপরে বলছেন ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ যে তিনি সত্যবাদী, এই কথাই বলেন সত্যবাদী, কিন্তু সে হাদিস বর্ণনা অনেক ভুল করে। তারপরে আরেকজন রাবি রয়েছে আব্দুল্লাহ ইবনে আইয়াস, এর সম্পর্কে আবু দাউদ আস-সাজিস্তানি রাহিমাহুল্লাহ তিনি বলছেন এই আব্দুল্লাহ ইবনে আইয়াস ইনি হচ্ছেন দুর্বল রাবি, অর্থাৎ জাইফ রাবি। এবং এই হাদিসের সনদ শেখ আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন হাসান, এবং অনেক ওলামায়ে কেরাম এই হাদিসটিকে হাসান বলেছেন দুইটি সূত্রে। কি এই হাদিসটি দুইটি সূত্রে বর্ণিত হয়েছে, এক মারফু সূত্রে, এক মওকুফ সূত্রে। মারফু কোনটা? যেই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছেছে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা হলো মারফু হাদিস। এবং যে হাদিসটা সনদ সাহাবী পর্যন্ত পৌঁছেছে, অর্থাৎ সাহাবীদের কথা, কর্ম, সাহাবী বলেছেন যে আমরা এটা করেছি ওটা করেছি, সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেনি, সাহাবী থেকে যেটা পৌঁছেছে সেটা হচ্ছে মওকুফ। তো শেখ ইবনে বাজ এবং আরও অন্যান্য ওলামা একরাম, বেশিরভাগ ওলামা একরাম বলেছেন যে হাদিসটি দুইটি সূত্রে বর্ণিত হয়েছে, তার মধ্যে যেটা মওকুফ অর্থাৎ সাহাবী পর্যন্ত যেটা পৌঁছেছে সেটা হচ্ছে কি সহিহ হাদিস। অতএব এই হাদিসটার সনদ হচ্ছে মওকুফ সূত্রে সহিহ। এবার মেনে নিলাম এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সমস্ত ব্যক্তির টাকা পয়সা রয়েছে, ধন দৌলত রয়েছে কুরবানি দেওয়ার, সে ব্যক্তি যেন কুরবানি দেয়। যদি টাকা থাকা সত্ত্বেও কুরবানি না দেয় তাহলে সে যেন ঈদগাহার ধারে কাছে না আসে। আচ্ছা বলুন তো, এখানে আল্লাহ রসুল সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন, কিন্তু এটা কি বলেছে? এইরকম লফজ, এইরকম শব্দ কি ব্যবহার করেছে যে তোমাদের জন্য কুরবানি করা ওয়াজিব, অতএব যে কুরবানি না দেবে সে ঈদগাহার ধারে কাছে আসবে না, এইরকম কথা কি বলেছে? বলেনি। তাহলে এখান থেকে বোঝা যায় এখানে আল্লাহ রসুল ধমক দিয়ে বলেছেন ঠিক, কিন্তু ওয়াজিব বলেনি, কিন্তু তারা বলে ওয়াজিব। আর একটি হাদিস তারা পেশ করে থাকে, বলে থাকে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না আলা কুল্লি আহলি বাইতি ফি কুল্লি আমিন উদহিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রত্যেক পরিবারের পক্ষ থেকে প্রতি বছর একটি করে কুরবানি ও আতিরা রয়েছে। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন প্রত্যেকটি পরিবারের পক্ষ থেকে প্রতি বছর একটি করে কুরবানি করতে হবে। তাহলে এখানে যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক পরিবারের পক্ষ থেকে, একটাও পরিবার বাদ যেন না যায়, প্রত্যেক পরিবারের পক্ষ থেকে প্রত্যেক বছর একটি করে কুরবানি দিতে হবে। তাহলে এখানে যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকেই ছাড়েননি, যদি এটা ওয়াজিবই না হবে তাহলে কাউকে ছাড় দিলেন না কেন? অতএব কুরবানি করা ওয়াজিব। এইভাবে তারা আরও অনেক দলিল পেশ করেছেন। সার কথা হলো এই, এগুলো তারা এইভাবে আস্তে আস্তে অনেক দলিল পেশ করেছে। কিন্তু যারা বলেছে কি সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা, তাদের দলিল কি? তাদের দলিল হলো যে একটি দলিল তারা পেশ করে থাকে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিস বলা হয়েছে, ইযা রাআইতুম হেলালা দিল হিজ্জা, ইযা রাআইতুম হেলালা দিল হিজ্জা ওয়া আরাদা আহাদুকুম, যে তোমাদের মধ্যে যখন জিলহাজ মাসের চাঁদ দেখতে পাবে, যদি তোমরা জিলহাজ মাসের চাঁদ দেখতে পাও, চাঁদ দেখার পরে যদি তোমাদের মধ্যে কেউ চায়, যদি তোমাদের মধ্যে কেউ চায় যে আমি কোরবানি করব, তাহলে সে কোরবানি করতে পারে। এখানে আল্লাহ রসুল সাল্লাম চাস্ত করে বলেছে, খুব আমভাবে, খুব নরমভাবে বলেছেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কি, যে তোমাদের মধ্যে যখন জিলহাজ মাসের চাঁদ চলে আসবে, দেখতে পাবে, তখন তোমাদের মধ্যে কেউ যদি চায় যে কোরবানি করব, তাহলে সে কোরবানি করতে পারে, এতে কোনো সন্দেহ নেই। এবং কোরবানি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত নিজের চুল এবং নখ না কাটে। এই বলে এই হাদিসকে পেশ করেছেন যারা বলেছেন সুন্নাত, যারা বলেছেন সুন্নাত। যেহেতু আল্লাহ রসুল সাল্লাম সহিহ মুসলিমের হাদিস এখানে বলা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে যদি চাও তাহলে কোরবানি করো, না তো কোরবানি করো না, তাহলে এটা ওয়াজিব নয়। এবার এই সুন্নাত এরা কারা বলেছেন? এই সুন্নাত সম্পর্কে আইম্মা একরাম, জমহুর আহলে ইলম এদের নিকটে, তারপর আইম্মা একরাম, ফোকাহা, মুহাদ্দিসিন, সাহাবা, তাবেঈ, বেশিরভাগ ওলামা একরাম বলেছেন যে কুরবানি করা সুন্নাতে মুআক্কাদা। অতএব সুন্নাত হাদিস বর্ণিত হয়েছে, হাদিসটি কিন্তু জাইফ, কিন্তু কেউ কেউ বলেছেন যে এর আমলের যোগ্য। কিভাবে সে হাদিসটি কি না তো ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞেস করছেন কি যে আচ্ছা আমিরুল মুমিনিন, কোরবানি করা কি ওয়াজিব? ডাইরেক্ট এইভাবে প্রশ্ন করছেন, কোরবানি করা কি ওয়াজিব, কোরবানি দিতেই হবে? তখন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কোরবানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করেছেন এবং সাহাবা একরাম ও আম মুসলমানেরাও কোরবানি করেছেন। আবার প্রশ্ন করছে, আমি বলছি আপনি এটা বলেন কোরবানি করা ওয়াজিব কি না, এটার উত্তর দেন। আবার ইবনে উমার বলছে, তুমি কি বুঝতে পারছো না আমি যে বলছি তোমাকে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করতেন, সাহাবারা করেছেন, আম মুসলমানেরা করেছেন, আমি তো বলছি তোমাকে, তুমি বুঝতে পারছো না? তাহলে এখান থেকে কি বুঝতে পারলেন? এখান থেকে বোঝা যাচ্ছে যে কুরবানি করা ওয়াজিব নয়। যদি ওয়াজিব হতো তাহলে ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইরেক্ট বলে দিতেন যে ওয়াজিব, অতএব এটি হচ্ছে সুন্নাত। আবার বলছি হাদিসটি জয়ীব বলেছেন, কেউ কেউ আবার হাদিসটিকে হাসান পর্যায়ে নিয়ে এসেছেন। তো যাই হোক, কোরবানি করা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা।